আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। ভিডিওটি হচ্ছে সৌদি আরবের যে মাদ্রাসা সিস্টেমগুলো খুবই সুন্দর এবং মাদ্রাসাগুলো খুবই পরিচ্ছন্ন এবং পরিপাটি হিসাবে ওরা রাখে, খুব তদারকি এগুলা পরিষ্কার পরিচ্ছন্নের উপর। তো সব ধরনের নিরাপত্তা, তারপর হচ্ছে সব ধরনের ক্রাইটেরিয়া ওরা ফুল ফিল আপ করেই কিন্তু একটা প্রতিষ্ঠান ওরা দাঁড় করায়। হ্যাঁ, যেহেতু এটা বাচ্চাদের মাদ্রাসা, তার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন এবং সেফটির যে বিষয়টা আছে এটা মাথায় নিয়েই কিন্তু তাদের পরিকল্পনা সাজাতে হয়। তো আমরা দেখতে পাচ্ছি এটা মাদ্রাসার হচ্ছে আপনার কনফারেন্স এরিয়া, নিচে এখানে কনফারেন্স হয়, এটা হচ্ছে কনফারেন্স মঞ্চ যেটা বলা হয়। তো প্রত্যেকটাই হচ্ছে রুম শীতাতপ নিয়ন্ত্রিত এবং বাহিরে শীতাতপ নিয়ন্ত্রিত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা এসি আছে, পুরোটা আপনার শীতাতপ নিয়ন্ত্রিত। তো আমি কেন ভিডিওটা করছি, ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখাবো বাচ্চারা যাতে এখানে স্বতঃস্ফূর্তভাবে লেখাপড়া করতে পারে, সেই জন্য তাদের ক্লাসরুমের পাশাপাশি একটা প্র্যাকটিক্যাল ল্যাব, যেটা আমরা বলি প্র্যাকটিক্যাল ল্যাব আছে। প্র্যাকটিক্যাল ল্যাবটা খুবই সুন্দর, খুবই চমৎকার, বিশাল বড় এরিয়া স্পেস রুমটা, কিন্তু চারটা টেবিল, রাউন্ড টেবিল, যেটা রাউন্ড টেবিলের মধ্যে একটা টেবিলের মধ্যে 6 জন বসতে পারে এবং প্রত্যেকটা টেবিলের মধ্যে বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা আছে। কত সুন্দর সিস্টেম দেখেন, বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা আছে। এবং আমরা কিন্তু প্রজেক্টর লাগানোর জন্য আসছি, প্রজেক্টর নাই, পরে দেখাবো প্রজেক্টরটা। তো প্রত্যেকটা টেবিলে বিদ্যুৎ সরবরাহ আছে এবং তাদের যেই দৈনন্দিন জীবনে বা দৈনন্দিন প্রতিদিন ওরা যেই প্র্যাকটিক্যাল লাইফে প্র্যাকটিক্যালগুলো করে, বাচ্চা তো ছোট ছোট বাচ্চা ককশিটের উপরে অনেক কিছু তৈরি করে, অনেক কিছু আঁকে, তাদের উৎসাহ দেওয়ার জন্য অনেক কিছু এখানে আছে। তার মধ্যে আরেকটা জিনিস হচ্ছে, আপনি যখন প্র্যাকটিক্যাল করবেন আপনাকে ওয়াশরুমে বা বেসিনে যেতে হবে না, এইখানেই আপনি প্র্যাকটিক্যালের যদি কোনো পানির প্রয়োজন হয় এখানে পানি সরবরাহ আছে, ব্যবস্থা আছে, পানির ব্যবস্থা, হাত ধোয়ার জন্য এখানে স্যানিটাইজেশনের ব্যবস্থা আছে। এবং মানে প্র্যাকটিক্যাল রুমটা প্র্যাকটিক্যাল রুমের মতন, খুব সুন্দর, খুব আলো বেশি। তারপরে আরেকটা রুম আছে প্র্যাকটিক্যাল রুম, আমি একটু যদি দেখাই, এই যে প্র্যাকটিক্যাল রুমটা, সেম এটার মধ্যে আবার প্রত্যেকটা টেবিলে বিদ্যুৎ সরবরাহের পাশাপাশি, আপনার বিদ্যুৎ সরবরাহের পাশাপাশি ওরা যে প্র্যাকটিক্যালগুলো করে, এই প্র্যাকটিক্যালগুলো করার জন্য পানির ব্যবস্থা আছে, প্রত্যেকটা টেবিলেই পানির ব্যবস্থা আছে। এই হচ্ছে সৌদি আরবের মাদ্রাসার বাচ্চাদের প্র্যাকটিক্যাল রুম এবং টিচারের জন্য একটা টেবিল দেওয়া আছে। এখানেও আপনার পরিষ্কারের জন্য পানির ব্যবস্থা করা আছে, ঠিক আছে। এই হচ্ছে।